হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব chicken biryani রেসিপি। হ্যাঁ জানি তোমরা সকলেই হয়তো জানো, তো আমি কি করে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা শুকনো খোলায় সমস্ত গোটা গরম মশলা দিয়ে ভালো করে ভেজে নিয়ে সেটাকে একটা মশলা বানিয়ে গুঁড়ো করে নিয়েছি। তারপরে এবার আসি চিকেন ম্যারিনেশনের দিকে। মাংসে আড়াইশো গ্রাম মতো টক দই দিয়ে তাতে নুন, হলুদ, লেবুর রস, সর্ষের তেল আর যে মশলাটা বানিয়েছিলাম বিরিয়ানি সেটা, কেওড়া জল, গোলাপ জল আর একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম আদা, রসুন, লঙ্কা, গোলমরিচের গুঁড়ো এগুলো দিয়ে, আর একটা ছিল পেঁয়াজ বাটা, এগুলো দিয়ে খুব ভালো করে ম্যারিনেশন করে কয়েক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম রেস্টে। তো তারপরে যে আলুগুলো দেবো সেগুলোতে নুন নুন হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপরে পেঁয়াজটাকে ভালো করে ভেজে বেরেস্তা করে নিয়েছি। আর পেঁয়াজ যখন ভাজা ভাজা হবে তখন একদম হাই হিটে ভাজতে হবে, তাছাড়া পেঁয়াজগুলো নরম হয়ে যাবে। আর তারপরে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে সেই পেঁয়াজ ভাজা তেলে আলুগুলোকে সুন্দর করে ভেজে নিয়ে সেই তেলের মধ্যে কিছু গোটা গরম মশলা দিয়ে যেই মাংসটাকে ম্যারিনেশন করে রেখেছিলাম সেটা তেলে দিয়ে দিলাম। আর এখন যে মাংসটা রান্না হবে সেটা খুব আস্তে রান্না করতে হবে। তারপরে মাংসটা হয়ে যাওয়ার পরে এদিকে আরেকটা হাঁড়িতে ভাতের জলটা বসিয়ে দিয়ে তাতে গোটা গরম মশলা দিয়ে ভাতটা করে নিয়েছিলাম। ভাতটা হতে দশ থেকে বারো মিনিট টাইম লেগেছিলো। আমি এখানে নাফিস চাল ব্যবহার করেছিলাম। আর তারপরে আলুটাকে ঘি আর যে সমস্ত মশলাটা বানিয়েছিলাম সেই মশলাগুলো দিয়ে রেডি করে নিয়েছিলাম। এবার আসছি লেয়ারে। প্রথমে হাঁড়িতে ঘি দিয়ে তারপরে ভাতগুলো দিয়ে এরপরে আলুগুলো দিয়ে দিয়েছিলাম প্রথমে, তারপরে পেঁয়াজ বেরেস্তা, ঘি আর মশলা যেটা বানিয়েছিলাম সেটা, আর একটা জল বানিয়েছিলাম সেটা কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতর, আর তাতে দিয়ে দিয়েছিলাম কেশর। সেই জলটা দিয়ে এখন কালারের জন্য দিয়ে দিচ্ছি। তারপরে আবার একটা লেয়ারে চিকেনগুলো দিয়ে আবার ভালো করে লেয়ার দিয়ে নিয়েছিলাম। পরপর অনেকগুলো লেয়ার দিয়ে পুরো চিকেনটা দিয়ে ভালো করে ভাপে বসিয়ে দিয়েছিলাম। আর যখন ভাপে বসা বসাতে হবে তখন প্রথমে একটা তাওয়া দিয়ে তারপর হাঁড়িটা দিয়ে মিডিয়াম টু লো আঁচে পনেরো মিনিট মতো রেখে তারপরে রেডি হয়ে গেছিলো আমাদের বিরিয়ানি। আর দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে। বিরিয়ানিটা তো খেতে খুব সুন্দর হয়েছিল। তোমরা যদি এভাবে বানাতে চাও বানিয়ে কমেন্টে জানিও কেমন লাগলো। বাড়িতে সবাই তো খুব প্রশংসা করেছে।